Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে ভারত পেট্রোলিয়ামে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। BPCL অর্থাৎ ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডে নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে টেকনিশিয়ান ডিপ্লোমা নন ইঞ্জিনিয়ারিং এবং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস। প্রচুর শূন্যপদ আছে 175টি। যোগ্যতা কী লাগছে? যে কোনো সরকার স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে 60% নাম্বার সহ সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণীর ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করতে হবে। অবশ্যই সমস্ত কিছু তথ্য বিস্তারিত জানতে গেলে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি পড়ে নেবেন। বয়সসীমা কী লাগছে? সর্বনিম্ন 18 থেকে 27 বছরের মধ্যে 14ই অগস্ট 2024 তারিখ অনুযায়ী সংরক্ষিত প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। স্যালারি দেওয়া হবে 18,000 টাকা থেকে সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত। এই বিজ্ঞপ্তি কোন ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে? natseducation.gov.in, এখান থেকে আমরা পেয়েছি, তারপর তুলে ধরেছি আপনাদের কাছে। তবুও বলবো একবার যাচাই করে তারপর আবেদন করবেন। নিয়োগ করা হবে ইন্টারভিউর মাধ্যমে, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে নিজের নাম ও সমস্ত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এরপর স্টেপ বাই স্টেপ সমস্ত ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে ও সেখানে যা যা ডকুমেন্টস চেয়েছে নির্দিষ্ট সাইজের মধ্যে সঠিকভাবে আপলোড করতে হবে। সবশেষে ডেট এবং টাইমের মধ্যে সমস্ত তথ্য ভেরিফাই করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এছাড়া সংস্থার বিজ্ঞপ্তি যদি আবেদন মূল্য চেয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের আবেদন মূল্য দিতে হবে। আবেদন ফি কী লাগছে? অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীদের নোটিফিকেশান যাচাই করা আবেদন পদ্ধতি প্রয়োজন হলে তার নির্দিষ্ট মানে জমা করতে হবে। বিজ্ঞপ্তিটি দেখে নেবেন, সেখানেই দেওয়া থাকবে। আবেদনের শেষ তারিখ 30শে সেপ্টেম্বর 2024। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।